ঝিনাইদহ শহরের পাড়া চত্বরে ফুচকা চটপটির জন্য কিন্তু খুবই নামকরা একটি স্থান। সেই নামকরা ফুচকা এবং চটপটি খেতে আমরা এসেছি রাতের শহরে। খুবই ভালো লাগছে আজকে, হালকা হালকা শীতে এই চটপটি এবং ফুচকা খেতে এসেছি। আমাদেরকে ফুচকা এবং চটপটি দেওয়া হলো। প্রথমে আমরা ফুচকা খাবো, কিন্তু যেহেতু ফুচকা একটু দেরি হবে তাই আমরা চটপটি নিয়ে নিয়েছি। চটপটির স্বাদটা কীরকম সেটা আগে আমরা টেস্ট করি, তারপর আবার ফুচকা খাবো। চটপটি ফুচকা খাওয়ার পরে তারপরে খাবো মালাই চা। খুবই চাপের মধ্যে আছি, যেহেতু খাওয়া দাওয়ার একটি উৎসব চলছে আমাদের। ছুটিতে বেড়াতে এসেছি, ঘুরে ঘুরে রাতের শহর দেখছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আছি কেসি কলেজ গেটের সামনে। খুবই ভালো একটি জায়গা, শহরের ঠিক প্রাণকেন্দ্র। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে এখন বাসার দিকে যাচ্ছিলাম। সাথে কিন্তু আমিও আছি, দুজনের একসাথে গল্প করছিল, তারপর আমি আছি সবার সামনে, পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলাম বাসায়। আর রাতের এই শহরে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন এখন বাইরে আছে। সবাই বেশিরভাগ দেখছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য, খুব ভিড়। এবং এখানে যতগুলো রেস্টুরেন্ট আছে প্রত্যেকটি দোকানে খুব ভিড় থাকে। আর এই দোকানটি হয়েছে, নাম হচ্ছে হাবিব ভাইয়ের ফুচকা এবং চটপটি। সেই চটপটি ফুচকা খাওয়ার জন্য কিন্তু অনেকেই ভিড় জমে এই দোকানে। যত বেচাকেনা কিন্তু প্রত্যেকটি মোড়ে মোড়েই থাকে, অনেক দোকানপাট। শহীদ মিনার, পাড়া চত্বর, কেসি কলেজ গেট এবং পোস্ট অফিস রোড, প্রত্যেকটি মোড়ে মোড়ে এখন মুখরোচক খাবারের দোকান অনেক। দুই তিন বছর আগে কিন্তু এত দোকানপাট ছিল না, কিন্তু দুই হাজার বাইশ থেকে এ পঁচিশ পর্যন্ত প্রায় অনেক দোকানপাট বেড়ে গেছে। আর খুবই যত্ন সহকারে আমাদের এই খাবারগুলি বানানো হচ্ছে। প্রথমে আমরা যেগুলি খেতেছিলাম সেগুলিতে আছে, এখন আবার দ্বিতীয় পর্ব চলছে, চলতেই থাকবে এই খাওয়া পর্ব।